এখন আমি আলোচনা করব কন্যা রাশির পুরুষ ও মকর রাশির মহিলার মধ্যে সংসার জীবন কেমন চলে। কন্যার একনিষ্ঠ প্রেম মকরকে আকর্ষণ করবে। মকর কোনো নতুন ইঙ্গিতে সহজে সাড়া দেয় না, অনেক চিন্তা ভাবনা করে পা ফেলে, পাছে ঠকে যায় বা বিপদে পড়ে, এই ভাবনা মকরকে সবসময় আচ্ছন্ন করে রাখে। কন্যা রাশির পুরুষের সজাগ ব্যক্তিত্ব মকর রাশির মহিলা পছন্দ করে। কন্যা রাশির পুরুষ এবং মকর রাশির মহিলা এরা দুজনেই খুবই বেশি হিসেবি এবং গোছালো প্রকৃতির। মকর রাশির মহিলারা বোধ হয় একটু বেশিই পরিণত এবং উভয়েই একগুঁয়ে প্রকৃতির হয়ে থাকে। কোনো কোনো পরিস্থিতিতে তারা দুজনেই নিজেদের ব্যক্তিত্ব ধরে রাখতে গিয়ে পরস্পরের প্রতি নির্লিপ্ত থাকে এবং শীতল ব্যবহার করে। নিজেদের কর্তব্য সম্পর্কে অবশ্যই তারা সজাগ। আবার এদিকে সঙ্গীর উন্নতির জন্য মকর রাশির মহিলা সর্বদাই কন্যা রাশির পুরুষকে প্রেরণা যোগায়। তারা উভয়ে আবার খুব বেশি দূরদর্শী। তাদের উভয়ের বোধ শক্তি আবার অন্য রাশির তুলনায় বেশি। তারা একে অন্যকে সবসময় জানতে চায়, এই আগ্রহটা তাদের মধ্যে অনেক বেশি। তাদের নিজেদের মধ্যে যে বোঝাপড়া, সেই বিষয়ে উন্নতির জন্য তাদের অনুভূতিই যথেষ্ট এবং তাদের অনুভূতি এ ব্যাপারে তাদের নিজেদেরকে বেশ সাহায্য করে। কন্যা রাশির পুরুষেরা একটু বেশি খুঁতখুঁতে স্বভাবের হয় এবং এই কন্যা রাশির পুরুষের মনের মতো কাজ করতে গিয়ে মাঝে মাঝে মকর রাশির মহিলারাও বিরক্ত হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে তারা দুজনেই খুব বেশি রক্ষণশীল হয়ে পড়ে। আবার এদিকে তাদের সম্বন্ধে কেউ কোনো ঠাট্টা মশকরা করুক, এরা এই বিষয়টা তাদের দুই পক্ষের কেউই পছন্দ করে না। তো এই ছিল কন্যা রাশির পুরুষ এবং মকর রাশির মহিলাদের জীবনের সংক্ষিপ্ত একটা বর্ণনা। আশা করি এই বিষয়গুলো আপনাদের জীবনের সাথে মিলে যাবে। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আবার আমরা আলোচনা করব। ধন্যবাদ।